নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। কি ভাবছেন, শীত চলে গেলেও এখনও পিঠে বানাচ্ছি? একদমই তাই, শীত চলে গেলেও পিঠে খাওয়ার ধুম কিন্তু এখনও যায়নি। তবে আজকের পিঠেটা একটু অন্য ধরনের। দেখে পাটিসাপটা মনে হলেও ক্ষীরের পুর কিংবা নারকোলের পুর না দিয়ে আজকের পাটিসাপটাটা বানাবো বিভিন্ন ধরনের সবজি দিয়ে। তো চলুন এত সুন্দর আর সহজ রেসিপিটা ঝটপট আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। দেখুন, সব্জির পাটিসাপটা বানানোর জন্য এখানে বেশ কয়েকটা সবজি আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি আলু, গাজর, বাঁধাকপি আর বিট। তার সঙ্গে চাইলে আপনারা বিনস, ফুলকপি এসবও গ্রেট করে নিতে পারেন। তো প্রথমে পুরটা বানানোর জন্য কড়াইতে দু চা চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। হাফ মিনিট মতন রেখে এর মধ্যে এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা সবজিগুলো। শুধুমাত্র বাঁধাকপি দিইনি, কেন কি বাঁধাকপি অনেক সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রাখবো, জাস্ট হালকা সেদ্ধ হয়ে যাওয়া অবধি। আর যেহেতু গ্রেট করা মানে একদম সরু সরু, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময়ও লাগবে না, তাই দু থেকে তিন মিনিটই যথেষ্ট। দেখুন, দু তিন মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখে আশা করি বুঝতে পারছেন সবজিগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে মিশিয়ে দেব গ্রেট করে রাখা বাঁধাকপিগুলো। আর বাঁধাকপিগুলো গ্রেট করার পর বেশ অনেকটা জল বেরিয়েছিল, জলটা চিপড়েই আমি রেখেছিলাম, তা না হলে এই পুরের মধ্যে অনেক জল বেরিয়ে আসতে পারত। খুব ভালো করে বাঁধাকপিগুলোকেও সবজির সাথে মিশিয়ে নেব আমি। আর বাঁধাকপি দিয়ে যদি আপনারা না মনে করেন ঢাকা দেবেন তাও চলবে, তবুও আমি এটাকে আবারও দু মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। স্বাদ অনুযায়ী অবশ্যই নুন দিয়ে দেবো যদি নুন কম থাকে। দু মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা খুলেছি, সব সবজি একদম সুসেদ্ধ হয়ে গেছে আর একে অপরের সঙ্গে মিশেও গেছে। আর একবার নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। কয়েকটা বলতে এই রান্নায় খুব একটা মশলা দিতে লাগে না, তবুও যতটুকু না দিলে নয়। দেখুন, খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চা চামচ চাট মশলা। অবশ্যই দেবেন, এতে পিঠেটার মধ্যে একটা চটপটা ভাব আসবে। আর চাইলে অল্প একটু চিনিও দিয়ে দিতে পারেন, তবে না দিলেও চলবে, যেহেতু গাজর অনেকটাই মিষ্টি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার এটাকে নামিয়ে আমি পুরটা ঠান্ডা হতে দেব। আর অপর দিকে পাটিসাপটাটা বানানোর জন্য আমি ব্যাটার বানিয়ে নেব। দেখুন, পাটিসাপটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি প্রায় তিনশো গ্রাম মতন ময়দা আর সামান্য নুন দিয়ে অল্প অল্প জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। শুধুমাত্র ময়দা দিয়েই বানিয়েছি, আর অন্য কিছু দেওয়ার দরকারই নেই। এতে অনেক সুন্দরভাবে উঠবে আর খেতে অনেক বেশি সুন্দর লাগবে।
দেখুন অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পাতলা ব্যাটার বানিয়ে ফেলছি। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন ব্যাটারটা মানে কতটা পাতলা করব। কেন কি এইভাবে বানানো পাটিসাপটার ব্যাটার একদমই ঘন হয় না। দেখুন অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। আর কতটা পাতলা তা তো দেখতেই পেলেন। এবার কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। খুব ভালো করে তেলটা চারদিকে ছড়িয়ে নিচ্ছি। আর তেল যে সব সময় দিতে হবে প্রত্যেকটা পাটিসাপটা বানানোর সময় এমন নয়, এই প্রথম পাটিসাপটাটা বানানোর সময় অবশ্যই দিতে হবে। তো তেলটা ভালো করে চারদিকে ব্রাশ করে নিয়ে এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি মতন ব্যাটার, ময়দার ব্যাটারটা। খুব ভালো করে এবার এটাকে ছড়িয়ে দিতে হবে কড়াইয়ের চারদিকে। আপনারা কিন্তু কড়াই ছাড়াও ফ্রাইং প্যান কিংবা তাওয়াতেও বানাতে পারেন, যার যাতে সুবিধে। আমার কড়াইটা ঘোরাতে খুব একটা সুবিধে হয় বলে খুবই সুবিধে হয়, তাই জন্য আমি কড়াইতে বানিয়েছি। তার মানে কড়াইতেই বানাতে হবে এমন কোনো কথা নেই। দেখো চারদিক সুন্দর করে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটু বেশি পরিমাণে পুর নিয়ে আমি পাটিসাপটার মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা বেশি পুর হবে খেতে তত বেশি সুন্দর লাগবে। দেখুন খুব সুন্দর করে পুরটা দিয়ে দিয়েছি। এবার ভাঁজ করে নেওয়ার পালা। তো বন্ধুরা, এমন অনেক বাচ্চাই আছে, বাচ্চা ছাড়াও অনেক বড়রাই আছেন যারা সবজি খেতে একদমই পছন্দ করেন না। আর বিট, গাজর এইসব ভীষণ মানে ভালো সবজি, তাই জন্য এই সমস্ত সবজিগুলো যদি রান্না করে না খাওয়ারও ইচ্ছে হয়, এইভাবে পাটিসাপটা বানিয়ে খেতে পারেন। তো বাচ্চারাও তো পছন্দ করবেই, সাথে সকলেরই ভীষণ ভালো লাগবে রেসিপিটা। তো দেখো কত সহজে বানিয়ে ফেললাম একটা পাটিসাপটা। আর একইভাবে বাদবাকি পাটিসাপটাগুলো বানিয়ে ফেলবো। কতটা সহজ তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। আর ময়দার ব্যাটারের মধ্যে চালের গুঁড়ো কিংবা সুজি জাতীয় কোনো কিছুই মেশানোর দরকার নেই। শুধুমাত্র ময়দার একটা পাতলা ব্যাটার নুন দিয়ে বানিয়েই এভাবে দারুণ সুন্দর পাটিসাপটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। আর টেস্ট নিয়ে তো কোনো কথাই হয় না, তোমরা বাড়িতে বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবে ভীষণ সুন্দর হয় খেতে। দেখো একইভাবে আরও একটা পাটিসাপটা আমি বানিয়ে ফেলছি। আর দেখো প্রথম পাটিসাপটাতে তেল দিলেও বানানোর সময় এটা কিন্তু তেল দিইনি, দেখো আপনা আপনি কড়াই থেকে ছেড়ে উঠে আসছে। কড়াইটা ঠিক মতন গরম হলে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এই ধরনের পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়া যায়। তো একে একে সব কটা পাটিসাপটা আমি বানিয়ে ফেলি। আর তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো একইভাবে আরও একটা পাটিসাপটাও বানিয়ে ফেললাম। আর কতটা সহজ তোমরা আশা করি দেখে বুঝতে পারছো।
দেখো এবার এটাকে তুলে নেব। আর ভাজ ভাজতে খুব একটা বেশি সময়ও লাগে না, এই দু থেকে তিন মিনিটের মধ্যেই পাটিসাপটাগুলো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো এটাকেও তুলে নেব আর একইভাবে বাদবাকি পাটিসাপটাগুলো বানিয়ে ফেলবো। আর পাটিসাপটাগুলো খেতে অনেক বেশি সুন্দর লাগবে সামান্য টমেটো কেচাপ দিয়ে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।